আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকালে আমি বলেছিলাম যে ডাকসু নির্বাচনে যে ফলাফলটা হলো সেটার কিছু কারণ আমি ব্যাখ্যা করব আসলে অনেকগুলো কারণ আছে যে শিবিরের এই ভূমিধর জয় অথবা অতি আত্মবিশ্বাসী ছাত্রদলের যে ধরাশায়ী হওয়া এর কারণগুলি একাধিক কারণ আছে আমি আজকে একটা কারণ নিয়ে কথা বলবো কারণ যে কারণটা নিয়ে কথা বলবো এর সঙ্গে আমাদের জাতীয় রাজনীতিরও একটা সম্পর্ক আছে আমি প্রথমে বলে নিই আমার বিবেচনায় ছাত্র শিবিরে যে প্যানেল সেই প্যানেলে যে বিপুল বিজয় এবং ভোটের যে ব্যবধান যদি আপনারা দেখেন যে ছাত্র দলের সঙ্গে তাদের যে ভোটের ব্যবধান বিশাল ব্যবধান আমি দুটো পদের কথা বলি যে মানে সহসভাপতি মানে ভিপি পদে শিবিরের সাদিক কায়েম পেয়েছেন চোদ্দো হাজার ভোট চোদ্দো হাজার বিয়াল্লিশ ভোট আর ছাত্র দলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট প্রায় তিন গুণ ভোট পেয়েছেন উনি প্রায় তিন তিন গুণ তো বটেই আর সাধারণ সম্পাদক পদের শিবিরের এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট আর ছাত্রদলের শেখ তানবির বাড়ি হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট মানে অর্ধেকের মতো অর্ধেকের চেয়েও কম ভোট পেয়েছেন এই যে বিশাল ব্যবধান এই ব্যবধানটা হলো কি করে ছাত্র শিবির কি এর মধ্যে এত স্ট্রং হয়ে গেল কীভাবে সম্ভব আসলে যে ঘটনাটা ঘটেছে এর পেছনে মূলত কারণ আমি একটা কারণের কথা বলবো গেলে আজকে এই কারণটা হচ্ছে জাতীয় রাজনীতি মানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে নানা ধরনের নির্যাতন অত্যাচার চলতে থাকে কারা করে এগুলো ফিজিক্যাল টর্চার হয় গণ গণধুলাইয়ের শিকার হয় গণপিটনির শিকার হয় মবের শিকার হয় এবং তারপর মামলা মোকদ্দমায় পড়ে প্রতিষ্ঠিত এক একজন ব্যবসায়ীকে মামলা মোকদ্দমায় ঝুলিয়ে দিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখলের একটা পায় তারা হয় এগুলো কারা করে এগুলোর ম্যাক্সিমাম ক্ষেত্রে বিএনপির নাম শোনা যায় একটা কথা গেলে না আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ করে তাদের ফ্যামিলিটা কেমন তারা কোন ফ্যামিলির লোক বিএনপি ফ্যামিলির লোক এসে কি ছাত্রলীগ করে অথবা জামাতের ফ্যামিলির লোক কি ছাত্রলীগ করে করে না যারা ছাত্রলীগ করত তাদের অধিকাংশই হয় তারা কোনো পার্টি করতো না ঢাকায় এসে তারা ছাত্রলীগ শুরু করেছে অথবা তারা বংশগতভাবে ছাত্রলীগ করে মানে তার বাবা হয়তো আওয়ামী লীগ করে বড় ভাই যুবলীগ করে এরা করে এরা সবাই কিন্তু মানে আপনার বিএনপি কিংবা ছাত্রদল কিংবা যুবদল দ্বারা তাদের এলাকায় নিজ নিজ এলাকায় অত্যাচারিত গত এক বছরে আপনারা হিসাব দেখবেন আপনি আপনি নিজের পাশের বাড়িতে যোগাযোগ করে দেখেন আপনার এলাকায় আওয়ামী লীগের বিভিন্ন পুরনো যারা নাকি নেতাকর্মী ছিলেন তাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে ভুয়া মামলা হোক সাজানো মামলা হোক অথবা জেনুইন মামলায় হোক যত মামলা হয়েছে এই মামলাগুলি বাদী কে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে বাদী হলো বিএনপির লোকজন তো ঢাকায় যিনি বসে আছেন স্টুডেন্ট তিনি যখন দেখছেন যে তার বাবা বিএনপির স্থানীয় বিএনপির নেতাকর্মী দ্বারা অত্যাচারিত নিগৃহীত তো তারা কি বিএনপির অঙ্গ সংগঠন হিসাবে ছাত্রদলকে ভোট দেবে দেবে না এটাই ঘটেছে ঢাকার ডাকসুর এই নির্বাচনে ডাকসুর নির্বাচনে ছাত্র দলের সমস্ত ভোট ছাত্র শিবির পেয়েছে একমাত্র জগন্নাথ হল ছাড়া জগন্নাথ হল হিন্দু অধ্যুষিত হল সেই হলের যারা আছেন তারা ছাত্র শিবিরকে শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করেননি এবং ভোট দেননি সেটার পিছনে আরেকটা কারণ আছে সেটা আমি আরেকদিন বলবো তো এখন এই যে ছাত্র লীগের ভোটগুলো ছাত্র দলে না যে শিবিরে গেল এই হিসাবটা কিন্তু ছাত্র দল কিংবা তাদের যে মাদার অর্গানাইজেশন বিএনপি তারাও করতে পারে নাই আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে রক্ষা হল মেয়েদের হলগুলোতে মেয়েদের হলগুলোতে ছাত্র শিবির জিতবে এটা কিন্তু কেউ চিন্তাও করেনি তারা জিতল কেন ওই কারণে মেয়েদের হলগুলিতে ছাত্রলীগের যারা ছিল তারা সবাই ছাত্র শিবিরকে ভোট দিয়েছে এইভাবেই কিন্তু ভোটের পার্থক্যটা গড়ে উঠেছে আমি এখানে আরেকটা কথা বলি যে এই যে মানে জামাতের যে ভূমিকাটা জামাতের সঙ্গে যে আওয়ামী লীগের যে একটা প্রেম আমার অনেকেই বলেছেন যে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় জামাতের ভূমিকা ছিল আওয়ামী লীগের প্রতি এক ধরনের ইতিবাচক তারা মুখে যাই বলুক না কোনো যখন আওয়ামী লীগের একজন লিডার তখন তার ব্যবসা প্রতিষ্ঠানটাকে স্থানীয় জামাতের লোকজন কিন্তু রক্ষা করার চেষ্টা করেছে এই তথ্য আমি অনেকের কাছ থেকে পেয়েছি আপনারাও খোঁজ করে দেখতে পারবেন আর এটা ছিল জামাতের একটা টেকনিক এ তারা সারা দেশে মুখে ঢাকায় তারা মুখে বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ বিরোধী কথাবার্তা বলবে কিন্তু মাঠ পর্যায়ে তারা আওয়ামী লীগকে এক ধরনের সাপোর্ট দিয়ে গিয়েছে কেন আওয়ামী লীগের সমর্থনটা তাদের দিকে আনার জন্য এই জিনিসটা কিন্তু দেখেন আজকেই এই একশো নির্বাচনের পরে আওয়ামী লীগ বিএনপির একজন শীর্ষস্থানীয় মির্জা আব্বাস ব্যাপারটা বুঝতে পেরেছেন বলে মনে হলো আমার কাছে উনি কিন্তু মানে খুব সরল ভাষায় কিছু কথাবার্তা বলেছেন এবং উনি বলেছেন যে এই আওয়ামী লীগের সঙ্গে আতাত করে এই শিবির ডাকশন নির্বাচনে জয় পেয়েছে এটা হলো ওনার অভিযোগ ওনার কথাটা কি ওনার কথাটা আপনি আমি কোট আন কোট আপনাদের পড়ে শোনায় উনি লিখেছেন উনি বলেছেন আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামের এত ভোট কোথেকে আসলো আমার তো হিসাব মেলে না ভাই

তখন জামাতে ইসলামের নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যেন আর কোনো দিন আসতে না পারে মানে যখন হবে একসঙ্গে বসে তখন জামাতের নেতারা বলে যে আওয়ামী যেন না আসতে পারে আবার আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল মানে কি অসহায় মানে কি অসহায় আত্মসমালোচনা অথবা আত্ম যে রাজনীতি জিনিসটা কি ভাই রাজনীতি কিন্তু না না রাজনীতিতে অনেক কিছুই ঘটবে এই ইসলামের রাজনীতির কাছে আমার এখন মনে হচ্ছে বিএনপি আসলে কি তাই না কি ভাবুন একটা কথা জামাতে ইসলাম আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছে বিএনপি চুপ করে থেকেছে নিষিদ্ধ হয়ে গেছে কিন্তু আউলে কিন্তু তাকিয়েছিল বিএনপির দিকে যে বিএনপি কিছু বলে কিনা বিএনপি কিচ্ছু বলেনি চুপ করে বসেছিল এই হাসনাত আব্দুল্লাহ অথবা জামায়াত ইসলামের লিডার তারা সবাই মিলে আঙুলিক নিষিদ্ধ চেয়েছে তারা চুপ করেছিল তা আউংগুলি বিএনপির প্রতি কি প্রীত হবে একতরফা প্রেম করবে ঘুরবে না তো কেন করবে ওরা কোনো কার নাই আবার মাঠ পর্যায়ে বিএনপির লোকজন তাদেরকে দৌড়াচ্ছে তাদের বিরুদ্ধে মামলা করছে মিথ্যা মামলা করছে এক মামলায় পঞ্চাশ জন ষাট জন একশো জনকে আসামি করছে কে করছে বিএনপির লোকজন করছে তারপরেও কি বিএনপিকে ভালোবাসবে আওয়ামী লীগ কীভাবে ভালোবাসবে দেখুন বিএনপির ভুলগুলি কোথায় একটা কথা বলি আপনাদেরকে কয়েকদিন আগে আপনারা দেখলেন মুক্তিযোদ্ধার একটা গোল টেবিল বৈঠক করলো সেই বৈঠকে জামাতের লোকজন কিন্তু সে নিজে পরিচয় জামাত দিয়েছে বলে ওখানে জামাত বলেছে উনি ব্যক্তিগতভাবে গিয়েছেন আমার হয়ে যাননি ভাই জামাত একটা ক্যাডার ভিত্তিক দল তারা না পাঠলে সেখানে যাইতো জামাতের লোকজন অ্যাটাক করলো মফ করলো করে তাদের অ্যারেস্ট করে নিয়ে গেলো কাদের নিয়ে গেলো মুক্তিযোদ্ধাদের নিয়ে গেলো তাদের পক্ষে বিএনপি একটা শব্দ বন্ধ উচ্চারণ করলো না বিএনপি যদি একটা শব্দ উচ্চারণ করতো অর্থাৎ বিএনপি যদি তাদের পক্ষ নিত বিএনপি দুটো জায়গায় ভুল করেছে একটা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো আওয়ামী লীগে যখন কার্যক্রম নিষিদ্ধ করলো তখন বিএনপি যদি বলতো না আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই এখন যেটা তারা বলছে তারা কিন্তু এখন সেটা তাদের স্ট্যান্ড তো এই স্ট্যান্ড তারা আওয়ামী লীগের সময় কোনো চুপ করে থাকলো তারা যদি তখন সেটা বলতো তাহলে কিন্তু আওয়ামী লীগের সিম্পেথীরা তাদের দিকে থাকতো তা বলিনি আওয়ামী লীগ মনে করেছে বিএনপি চুপচাপ থেকে পেছন থেকে কলকাঠি নেড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে মানে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাচনে বাইরে রাখছে আওয়ামী লীগকে বিএনপি রাখছে এটা আওয়ামী লীগ লোক যদি মনে করে ভুলটা কোথায় হবে আবার এদিকে যারা নাকি মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তিযোদ্ধা বিএনপি একটা মুক্তিযোদ্ধা দল বিএনপি যিনি তো মুক্তিযোদ্ধার লোক তিনি বীরত্তম সেক্টর কমান্ডার তো বিএনপি যদি মুক্তিযোদ্ধাদের পক্ষে একটা বিবৃতিও দিত তবু কিন্তু দেশের বিপুল সংখ্যক মুক্তিযোদ্ধা তাদের পক্ষে থাকতো তারা সেখানেও চুপ করে থেকেছে এভাবে বিএনপি আসলে জামাত ইসলামের রাজনীতির কাছে বারবার হেরে গেছে এবং এই হারাটা এখন এমন একটা পর্যায়ে এসেছে এখান থেকে বিএনপি আমার ঘুরে দাঁড়াতে পারবে বলে আমার কাছে খুব সহজ মনে হয় না দেখা যাক আগামী নির্বাচনে কী হয় কিন্তু আমি যেটা আমি কিন্তু অনেকদিন আগে বলেছিলাম যে আওয়ামী লীগের ভোটগুলি বোধহয় বিএনপির বাক্সে যাবে আমিও ভুল বলেছি আসলে সেটা যাবে যে না সেটা ডাকসি নির্বাচনে প্রমাণ হয়েছে আগামীতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইলেকশন হবে রাকসো ইলেকশন হবে আমরা সেগুলিতে বিষয়টাকে আরও স্পষ্ট করে দেখতে পারব প্রিয় দর্শক ডাকসি নির্বাচন নিয়ে আপাতত এ পর্যন্ত আরেকটা প্রসঙ্গ নিয়ে ক্যালকুপার কথা বলব সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ